নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, গীতা হাতে নিয়ে বলছি, যা বলবো একশো সত্য সত্য বলবো। কাল থেকে যা হতে যাচ্ছে শরীরের রোম ঢাকুনি দেবে, হাত পা কাঁপতে শুরু করবে। গীতার শপথ নিয়ে বলছি, যা বলবো সবই একশো সত্য সত্য হবে। যদি আমার করা ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তাহলে আমি পুরো পঞ্চাশ লাখ টাকার পুরস্কার দেওয়ার জন্য প্রস্তুত আছি। কিন্তু আমার একটাই শর্ত, আপনি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও শুরু করার আগে যতজন মা রানীর সচ্চা ভক্ত আছেন, প্রেমিক ভাই বোনেরা, আগে এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না। এরপর নিচের কমেন্ট সেকশনে সত্যি মন থেকে তিনবার লিখবেন জয় মাতাজি, যাতে মা রানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনার কাছে এবং আপনার পুরো পরিবারের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, কাল থেকে আপনার জীবন একদম বদলে যাবে। আপনাকে শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর আজ যা আমরা বলবো সেটা জীবনে একবারই করে দেখবেন। দেখবেন যে আনন্দ, যে সাফল্য, যে অর্জন আপনার ভাগ্যে আসবে তা আপনি স্বপ্নেও কল্পনা করেননি। হ্যাঁ বন্ধুরা, কাল আপনার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে, যে শুভ সংবাদ শোনার সঙ্গে সঙ্গে লংরাও খুশিতে নাচতে থাকবে। কারণ মঙ্গল গ্রহের অবস্থায় পরিবর্তন হয়েছে এবং শনিদেব আপনার কুণ্ডলিতে প্রবেশ করেছেন। এই কারণে বন্ধু, আপনার জীবনে একটি বড় চ্যালেঞ্জ আসতে চলেছে। শনিগ্রহ কিছু বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে, তাই আপনাকে খুবই সতর্ক এবং সাবধান থাকতে হবে। এই সময় যা আপনার কুণ্ডলিতে তৈরি হচ্ছে তা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার জন্য অনেক লাভজনক হতে পারে। আমার প্রিয় বন্ধু, আমি জানি গত কিছু বছর ধরেই আপনার জীবনের সমস্যা ক্রমশ বাড়ছে। অনেক সময় ধরে আপনি সমস্যার সঙ্গে লড়াই করছেন, আর আমি জানি আপনার জীবনে একটা শত্রুর কালো ছায়া আছে। ওই শত্রু অনেকবার আপনাকে ক্ষতি করার উদ্দেশ্যে কালে জাদু করেছে। সে অনেকবার তান্ত্রিক কর্মকাণ্ডের সাহায্য নিয়েছে আপনার বিরুদ্ধে, কিন্তু সে প্রতিবার ব্যর্থ হয়েছে, কারণ আপনার রক্ষা করছেন আপনার কুলদেবতা ও দেবীগণ। তাদের আশীর্বাদে আপনি প্রতিবার বাঁচতে পেরেছেন। এ কারণে ওই শত্রু আপনার কিছু করতে পারেনি, যদিও সে চেয়েও। আপনার জীবনে টোটকার জাদুটোনার যে প্রভাব ফেলেছে সেটা আপনি নিশ্চয়ই দেখেছেন। আপনি যা ভাবছেন সেটা হচ্ছে না, আপনার চিন্তার উল্টো রকম ফলাফল আসছে, আর এ কারণেই আপনি জীবনে হতাশ হচ্ছেন। এখন আপনার মন এই জীবন থেকে ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু এখন সময় এসেছে যখন আপনাকে রাগ করার দরকার নেই। আপনাকে আর জীবনে দুঃখী হতে হবে না। এখন সেই মুহূর্ত এসেছে যখন আপনার জীবনের সব সমস্যার সমাধান হবে। আমি জানি আপনার জীবনে টাকা পয়সার বড় অভাব আছে, আর্থিক সমস্যা আছে, পারিবারিক টেনশনও আছে, কিন্তু এসব এখন আপনার সমস্ত জটিলতার সমাধান এই জ্যোতিষ প্রোগ্রামে স্পষ্ট হয়ে গেছে। আপনার সব দুঃখ, যন্ত্রণা আর সমস্যাগুলো থেকে শেষ হয়ে যাবে। আপনি যত যন্ত্রণায় ভুগেছেন সেই অনুপাতে এখন আপনার জীবনে আনন্দ আসবে। আপনার ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠবে। হ্যাঁ বন্ধু, এবার আপনি নিজের চোখে একটি বড় চমকপ্রদ ঘটনা দেখবেন। তাই আজকের এই জ্যোতিষ সেশন এক মুহূর্তের জন্য মিস করবেন না। এই সেশনটা খুবই বিশেষ আর প্রভাবশালী।
এগোনোর আগে আমি সবাইকে বিনীতভাবে হাত জোর করে আহ্বান জানাই, অনুরোধ করব, যদি এখনও আপনি এই ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে দয়া করে একটা সুন্দর লাইক দিয়ে দিন। যারা সত্যিকারের শনিদেবের ভক্ত এবং এই প্রোগ্রামটা দেখছেন তারা নিচের কমেন্ট বক্সে পাঁচবার জয় শনিদেব মহারাজ লিখবেন অবশ্যই। শনিদেব মহারাজের করুণায় আপনার কুণ্ডলীর সাড়ে সাতি শেষ হয়ে যাবে এবং আপনার ভাগ্য পাল্টে যাবে। বন্ধুরা, সেই ব্যক্তি যার নাম আপনি সবচেয়ে বড় শত্রু মনে করেন, আসলে তিনি আপনার জীবনকে দুঃখী করে রেখেছেন। সে ব্যক্তি হয়তো আপনার কাছেই আছে এবং সেখান থেকেই আপনার জীবনে বিষ ঢালছে। তুমি অনেক সময় নিজের ভাগ্যকে দোষ দাও, নিজের কিসমতকে গালি দাও, কিন্তু এটা সত্য নয়। তোমার ভাগ্য খুবই শুভ, তোমার কিসমত অনেক শক্তিশালী। তাই এখন আর ভাগ্যকে দোষ দাও না এবং ওই ব্যক্তির থেকে দূরে থাকো, কারণ এই মানুষটাই তোমার জীবনে বারবার নতুন সমস্যা তৈরির কারণ। এই একই মানুষ তোমার শত্রুটা নিয়ে পুরোপুরি পাগল হয়ে গেছে এবং সে কেউ বাইরের নয়, তোমার খুব কাছের কারোর মধ্যে একজন। এ কারণেই বন্ধু, আমি শুরু থেকেই তোমাকে এই ব্যাপারটা বলছি।
চুরিতে সব খুলে বলছি, তোমার জানা দরকার। এই জ্যোতিষী সেশনের মাধ্যমে তোমার জীবনের সবচেয়ে কাছের মানুষটাই তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, তার আসল পরিচয় আজ তোমার সামনে আসবে। যে মানুষটা তোমার সবচেয়ে কাছের, সে তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে, আর এই সত্যটা তোমার ধারণাও নেই। কিন্তু আজ এই জ্যোতিষী সেশনে আমরা সেই ব্যক্তির আসল চেহারা উন্মোচন করব। এই মানুষটা সামনে তোমাকে শুভ চিন্তা ও মঙ্গলকামী মনে হয়, কিন্তু তোমার পেছনে ছুরিও চালাতে পিছপা হয় না। তো শেষ পর্যন্ত এই মানুষটা কে, তার নাম কি, এর সম্পূর্ণ তথ্য আপনি পাবেন এই জ্যোতিষের মাধ্যমে। কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে একটা ছোট অনুরোধ করতে চাই। যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে এই আধ্যাত্মিক যাত্রায় যোগ দিন। কারণ বন্ধুরা, এই চ্যানেলে প্রতিদিনই এমন জ্ঞানবর্ধক তথ্য পেয়ে থাকেন। বন্ধুরা, আপনার সেই শত্রুর কড়া সত্য এই জ্যোতিষস্রোতে প্রকাশ পেতে যাচ্ছে। সঙ্গে আমি আপনাদের জানাবো কিভাবে আপনার জীবনে এত বেশি কষ্ট কেন হচ্ছে, এত বাধা কেন আসছে, আর এগুলো থেকে বের হবার উপায় কি, এগুলো সবই পুরোপুরি বোঝানো হবে। এছাড়াও তোমার জীবনে কোন কোন বড় পরিবর্তন আসতে চলেছে, কোন কোন অলৌকিক ঘটনা ঘটবে, সেটাও বিস্তারিতভাবে বলা হবে। তুমি গত পাঁচ বছর ধরে গভীর কষ্ট আর চাপের মধ্যে দিয়ে যাচ্ছ, লেগে আছো অবিরাম সমস্যার সঙ্গে লড়াই করে, কিন্তু এখন আর আগে যেমন হবে না। এখন তোমার চিন্তা করার দরকার নেই, কারণ এখন তোমার জীবন এক নতুন পথে এগিয়ে যাবে। আর এটা বলতেই হবে যা তোমাদের কর্মের হিসেব নিকেশ সম্পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছ, তোমাদের কাজের মূল্যায়ন ঈশ্বর দেব মহারাজ নিজেই করে ফেলেছেন। আর এজন্যই তোমাদের জীবনে এক বিপ্লবী পরিবর্তন আসতে চলেছে। তোমাদের ভাগ্য এখন সূর্যের মতো ঝকঝকে জ্বলবে। কেউ ঠিকই বলেছে, যখন ঈশ্বর দেন তখন ছাতার মতো ছড়িয়ে দেন। এখন ঠিক তেমনটাই তোমাদের সঙ্গে ঘটতে যাচ্ছে। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের কাছে ধন সম্পদ আর সমস্ত আর্থিক সুবিধা আসবে।
তোমাদের ঘরে এত সম্পদ জমবে যে টাকা গুনতে মেশিন লাগবে। একটা এত বড় চমক ঘটতে যাচ্ছে যে তোমাদের কমপক্ষে একশো কেজি মিষ্টি বিতরণ করতে হবে। হ্যাঁ বন্ধু, আমি তোমাদের জন্য এমন সুখবর নিয়ে এসেছি যা শুনে তোমরা খুশি হয়ে নাচতে উঠবে। এটা সেই শুভ খবর যার জন্য তুমি অনেক বছর ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, আর সেটা এখন পরের চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কাছে আসছে, কারণ মঙ্গল গ্রহের গতি বদলে গেছে আর এই পরিবর্তন তোমার জন্য খুবই শুভ হবে। তাই তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ, এই জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠানটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ এমন সৌভাগ্য খুব কমই আসে। হ্যাঁ বন্ধুরা, মনোযোগ দিয়ে শোনো। কলিযুগে প্রথমবারের মতো এত বড় সুখবর কারো কাছে আসছে, এত বড় উপহার আজ পর্যন্ত কাউকে পাওয়া যায়নি, আর এখন সেটা তোমাদের কাছে আসছে। এর মানে হলো তোমরা অসাধারণ ভাগ্যবান। তাই এই জ্যোতিষীয় সেশনের সঙ্গে মজা করো না, না হলে সারা জীবন আফসোস করতে হতে পারে। কারণ বন্ধুরা, আমার ভবিষ্যৎবাণী সবসময় একদম সঠিক হয়, একদম পাথরের লাইন মতো। আজ পর্যন্ত আমার বলা কোনো কথা মিথ্যা প্রমাণিত হয়নি, তাই আমি শতভাগ বিশ্বাসের সঙ্গে বলছি। যদি তোমার বিশ্বাস না হয় তাহলে আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করে দেখান, আমি ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব। এই প্রোগ্রামে আমরা এক এক করে সবকিছু বিস্তারিতভাবে বলবো, কিন্তু আগে মা রানীর সব সত্যিকারের ভক্ত যারা এই প্রোগ্রাম দেখছেন, অনুগ্রহ করে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে তিনবার জোরে জোরে লিখুন, জয় মা তেরি, জয় মা তেরি। চলুন বন্ধু, এগিয়ে চলি আর আপনাদের জানাই যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই গোপন কথা কাউকে যে কোনোভাবেই বলতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, কারোর কান পর্যন্ত এই খবর যেন পৌঁছয় না। তোমার জীবনে খুব বড় একটা সুখবর আসতে চলেছে। তাই এখনই জানার আগে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে কি আশ্চর্য ঘটনা ঘটতে যাচ্ছে, একটা অমূল্য চিন্তা দেখে নাও। বন্ধুরা, সময়ের চেয়ে জীবনে কেউ নিজের নয়, কেউ পরের নয়। যখন সময় ভালো থাকে তখন সবাই থাকে পাশে, আর যখন সময় খারাপ হয় তখন নিজেরাও দূরে সরে যায়। সময় বলে আমি ফিরে আসি না, জানি না হাসাবো নাকি রুলাবো। তাই এই মুহূর্তটাই পুরোপুরি উপভোগ করো, কারণ পরের মুহূর্ত আমি তোমার জন্য আটকে রাখতে পারবো না। ঘড়িরও একটা অদ্ভুত অভ্যেস আছে, সবসময় টিকটিক করে চলে, কিন্তু নিজে কখনো আরোদের মধ্যে তুমি টিকে থাকো আর তাদেরও টিকে থাকতে দাও।
বন্ধুরা, আশা করি এই সুন্দর ভাবনাটা তোমাদের ভালো লেগেছে। তো দয়া করে এই জ্যোতিষীয় সেশনে তোমার পবিত্র হাত দিয়ে একটা লাইক দাও আর কমেন্ট বক্সে ওং নম শিবায় লিখতে ভুলো না। ঈশ্বরের কৃপায় তোমার সব কষ্ট দূর হয়ে যাবে। চল বন্ধু, এখন কথা বলি সেই শুভ খবরের যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। হ্যাঁ, পরের চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে পঁচিশ কোটি টাকার ধন আসার কথা। তুমি একদম ঠিক শুনছ এবং এটা সবই মা রানীর কৃপায় সম্ভব হবে। তোমার জীবন এখন পর্যন্ত পুরো ধরুন ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে আছে। তাই বন্ধুরা, এই সময় চিন্তা ভাবনার নয়, যত দ্রুত সম্ভব এই ব্যক্তির থেকে দূরে থাকা তোমাদের জন্য ভালো হবে, কারণ এই মানুষটাই তোমাদের পুরনো জীবনের সবচেয়ে বড় শত্রু। এই একই ব্যক্তি বহু বছর ধরে তোমাদের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। এখন তোমরা ভাবছ এই ব্যক্তির তোমাদের সঙ্গে সম্পর্ক কি?
এবং ওর নাম কি? বন্ধুরা, আজকের এই জ্যোতিষী সেশনে তোমাদের সবকিছু স্পষ্ট করে বলা হবে। এই মানুষটা সময়ে সময়ে তোমাদের ওপর জাদু টোনার মতো নেতিবাচক কাজ করে যায়, যাতে আপনার এবং আপনার পুরো পরিবারের জীবনে বিশৃঙ্খলা তৈরি হতে পারে। আর এর প্রমাণ হলো আপনার বাড়িতে বারবার ঝগড়া হয়, বারবার আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। এই সব সমস্যার একটাই কারণ হলো কেউ আপনার ওপর তান্ত্রিক কাজ করছে। তাই আপনাকে তার ব্যাপারে খুবই সাবধান ও সতর্ক থাকতে হবে। বন্ধুরা, আজকের যদি অনুষ্ঠানটা অনেক বিশেষ, আর বিশেষ করে আপনার মতো শুভাকাঙ্ক্ষীদের জন্যই এটা তৈরি করা হয়েছে। এজন্য দয়া করে এই অনুষ্ঠানটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, ছাড়ার ভুল করবেন না বন্ধু। তোমাদের ভাগ্য এখন হাজার গুণ দ্রুত জ্বলতে চলেছে, কারণ তোমাদের নসিবের রেখায় পরিবর্তন এসেছে এবং তোমার হাতে সেই মুরগি আসছে যা সোনার ডিম পাড়ে। তাই বন্ধু, এই জ্যোতিষী প্রোগ্রামটা একদম গোপনে একান্তে বসে মনোযোগ দিয়ে দেখো। তোমাকে খুব বড় সুখবর আসতে চলেছে আর তোমার শত্রুর খেলা শেষ হতে চলেছে। হ্যাঁ বন্ধু, তুমি একদম ঠিক শুনছ, তোমার শত্রু শেষ আসছে, শত্রুর জীবন শেষ হতে চলেছে। কারণ বন্ধু, তোমার শত্রুর সাথে সাথে তিনটে বড় ঘটনা ঘটতে চলেছে। তোমাদের সবাইকে জানিয়ে রাখি, এই তিনটে বড় বিপদ শত্রুর সাথে যে কোনো পরিস্থিতিতেই ঘটবেই, কারণ ভগবান শনি দেবতা তোমাদের শত্রুকে নিয়ে অনেক বেশি রেগে গেছেন। বন্ধুরা, তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমাদের শত্রুর সাথে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে অনেক বড় বড় ঘটনা ঘটতে চলেছে। সহজ ভাষায় বললে খুব বড় বড় ঘটনা ঘটে যাবে, শুনে তোমার পুরো শরীর কাঁপতে শুরু করবে। তো বন্ধুরা, তোমাদের শত্রুর সাথে কি কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে আর তোমাদের কাছে কি কি বড় সুখবর আসতে চলেছে সেগুলো জানতে অপেক্ষা করো। এটা সম্পর্কে পুরো বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, কিন্তু আগে যদি এখনও পর্যন্ত কেউ এই ভিডিওটি লাইক না করে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর প্রভু শ্রীরামের যারা সত্যিকারের ভক্ত এবং এই ভিডিও দেখছেন তারা নিচে কমেন্ট বক্সে পাঁচবার জয় শ্রীরাম জয় শ্রীরাম লিখে রাখবেন। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা বড় এবং ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে যা আপনাদের চারশো চল্লিশ ভোল্টের শক দেবে। বন্ধুরা, বিশ্বাস করতেই পারবে না যে শত্রুর সাথে এমন একটা বড় বিপদ আসতে চলেছে, কিন্তু সত্যি কথা বলতে এটা একদম সত্যি। শত্রুর সঙ্গে একটা বিশাল বিপদ ঘটতে যাচ্ছে। তোমরা নিজের চোখে দেখবে শত্রুর সঙ্গে একটা বড় এবং ভয়ানক ঘটনা ঘটছে। বন্ধুরা, জানিয়ে দিই, তোমাদের শত্রু তোমাদের জন্য একটা গভীর গর্ত খুঁড়েছিল, এখন ঠিক সেই গর্তেই তোমাদের শত্রু শেষ হবে। বন্ধুরা, যেভাবে কর্ম করবে সেভাবেই ফল পাবে। যে কেউ অন্যদের জন্য খারাপ চিন্তা করে তার সঙ্গে ঈশ্বরও খারাপ করে। তাই বন্ধুরা, শত্রুর সঙ্গে এই ঘটনা যে কোনো অবস্থাতেই ঘটতেই হবে। এখন শত্রুকে বিশ্বে কোনো শক্তি এই ঘটনায় রক্ষা করতে পারবে না। এখন আপনার শত্রু মুক্ত হয়ে যাবেন। শুধু এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, আপনার ভাগ্য সূর্যের মতো ঝলমল করতে শুরু করবে। শুধু এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
বন্ধুরা, এই ভিডিও আপনার জন্য একদম ঔষধের মতো কাজ করবে। ঘরের জানলা দরজা বন্ধ করে পুরো ভিডিওটা একা বসে দেখবেন। বন্ধুরা, আমি জানি আপনার জীবন এখন অনেক বেশি সমস্যায় ভরা, আপনি আপনার জীবনে অনেক কষ্ট ভোগ করছেন, কিন্তু এখন আপনার একদম চিন্তা করার দরকার নেই। এখন আপনার একটুও কষ্ট পাওয়ার দরকার নেই।
এখন আপনি আপনার স্বর্গের দরজা এখন খুলে গেছে। এবার তোমাদের একসঙ্গে পাঁচটা দারুণ সুখবর মিলবে, কারণ বন্ধু, তোমাদের উপর নিজেই ব্রহ্মা দেবতা করুণা করেছেন। ব্রহ্মা দেবতার আশীর্বাদ তোমার উপর পড়েছে। তাই বন্ধু, ব্রহ্মা দেবতার আশীর্বাদে তোমার জীবনে চার চাঁদ লাগতে চলেছে। ব্রহ্মা দেবতার আশীর্বাদে তোমার জীবনে এক বিশাল সুখবর করা দেবে। সুখবর শুনে তোমার দুই চোখে আনন্দের অশ্রু ঝরে পড়বে। বন্ধু, জানার জন্য বলছি, হঠাৎ যা অলৌকিক ঘটনার সুখবর দেখতে পাবে, দেখে তোমার নিজের চোখে বিশ্বাসই হবে না। কিন্তু বন্ধুরা, এই সুখবরটা আর এই বড় অদ্ভুত ঘটনা তোমাদের জীবনে অবশ্যই ঘটবে। কারণ বন্ধুরা, এর জন্য তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছো, অনেক দিন ধরেই এই জিনিসটার জন্য অপেক্ষা করছো। এখন তোমার শত্রুর জীবন খেলা শেষ হবে আর তুমি পাবো পৃথিবীর সব সুখ। এখন তোমার কাছে কোনো কিছুই কমতি থাকবে না। টাকা পয়সা, গাড়ি বাড়ি সবই তোমার কাছে থাকবে। এত বড় আর ভয়ানক পরিবর্তন তোমার কুণ্ডুলিতে ইতিমধ্যেই হয়ে গেছে। এখন তোমার কুণ্ডুলির হিসেব কিতাব বদলে গেছে। এখন কেউ তোমার কাছে জিততে পারবে না। এখন তুমি সবার ধনী মানুষ হয়ে উঠতে চলেছ। তোমার ভাগ্যের পালা বদলাতে চলেছে। এখন তোমার কাছে কোটি কোটি টাকার সম্পদ আসতে যাচ্ছে। এখন তোমার হাতে কোটি টাকার খাজানা আসবে। তোমার কুণ্ডুলিতে এমন এক ভয়ঙ্কর যোগ তৈরি হয়েছে বন্ধু, মহাদেবের নাম নিয়ে শুনো, একটা কয়েন ফেলে দেখো, বুঝে নাও তোমার জীবনে কি ঘটতে যাচ্ছে, তোমার ভাগ্যে কি লেখা আছে, তোমার যে স্বপ্ন সেটা পূরণ হবে নাকি সব কিছু এই ভিডিওতে তোমাকে জানানো হবে। আসন্ন সময়ে তোমার কাছে কোন কোন বড় সুখবর আসছে, তোমার জীবনে কোন কোন বড় চমৎকার ঘটনা ঘটতে চলেছে, সব কিছু আপনাকে বিস্তারিতভাবে বলবো। বন্ধুদের জন্য জানিয়ে রাখি, গ্রহের বিশ্লেষণ আর পঞ্চাঙ্কের হিসেব অনুযায়ী আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। সবাইকে অনুরোধ, ভিডিওটা একদম মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে আপনার অনেক প্রশ্নের উত্তর মিলবে। কেন আপনার জীবনে এত কষ্ট হচ্ছে? কেন আপনি আপনার জীবন দারিদ্র্যের মধ্যে কাটাচ্ছেন? এমন কি ভুল আপনি করেছেন যে এত কষ্ট ভোগ করছেন? এসব নিয়েই কথা বলা হবে। পুরো তথ্য বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু আগে আমি সবাইকে দোয়া করে হাত জোড়ে অনুরোধ করব, যদি এখনও পর্যন্ত আপনি এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে লাইক করে দিন এবং নিচে কমেন্ট বক্সে সত্যি বিশ্বাস নিয়ে হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ অবশ্যই লিখবেন। বাবা ভোলেনাথের বিশেষ দয়া আপনার উপর থাকবে। বন্ধুদের জন্য জানিয়ে রাখতে চাই, জীবনে পরিশ্রম করার সময় কখনোই আওয়াজ তুলবেন না।
অনেকেই যখন কোনো নতুন কাজ শুরু করে তখনই আগে থেকেই সবাইকে বড় কথা বলতে শুরু করে দেয় যে আমি এই কাজটা করব, আমি ওই কাজটা করব, এই রকম কথা বলে গোটা গ্রাম মহল্লায় হুল্লোড় করে। তাই বন্ধুরা, আপনাদের একদম এমনটা করতে হবে না, কারণ এর ফলে শুধু আপনাদেরই ক্ষতি হয়, আপনাদেরই কষ্ট হয়।